Tanuja's Complete Family Store near Mohan Cinema, Baharampur, Murshidabad.
জমি সংক্রান্ত বিবাদের জেরে চলল গুলি। গুলিবিদ্ধ অবস্থায় ভর্তি হাসপাতালে। ঘটনাটি বহরমপুর থানার অন্তর্গত শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জতপুর তিয়ারপুকুর এলাকায়। গুলিবিদ্ধ মোহাম্মদ শেখকে ভর্তি করা হয়েছে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা যায়, জমি সংক্রান্ত বিবাদের জেরে পারিবারিক অশান্তি তৈরি হয়, আর সেই কারণে ভাই জয়নাল আবেদিন দাদা লাল মোহাম্মদ শেখের ওপর গুলি চালায়। ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। কী কারণে এই গুলি চালানো হয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার জমি জরিপ নিয়ে এসে মাপ করে ভাগ করে দিয়ে গেছে। তো ওকে বলা আছে, তুমি যদি না মানো, সেখানে 20টা লোক আছে, তোমার যদি অমান্য কোনো ভুল ত্রুটি হয় মানুষের সামনে বলো, পেজগবিতে কিছু বলিও না, কিছু গাইও না। তা মানুষের সামনে কিছু বললো না, যেখানে মাপ করে দিল সেখানে সব খুঁটি খাম্বা পুড়ে সেখানে মানুষের সামনে আলি দিল। আইল দিলাম, আইল দেওয়ার পরে 2 দিন পরে সেই আলকে ও ভেঙে দিলে, সেই খুঁটিকে তুলে দিলে। জয়নাল আবেদিন, পিতা মৌলা বক্স। ও খুঁটিকে তুলে দিলে, আলকে ভেঙে দিচ্ছে, দিয়ে এখন বলছে তুই যদি ওই সুযোগে আসিস, বাড়তে আসিস, তো তোমাকে মার্ডার করব। তাহলে কি আমার কাগজপাতি রেকর্ডের সম্পত্তি, তাহলে সেই জায়গা ও যা বলবে ওর কথা অনুপাতে ওকে ছেড়ে দিতে হবে? আমি রূপ কিছুই বলতে পারবো না। এই জন্য প্রতিবাদ করতে গেছি, তোকে মার্ডার করে দেবো, এটাই একটাই কথা, ওর মার্ডার করে দেবো। এর আগে মার্ডার করার জন্য আমাকে লোক লাগিয়েছিল, তা কেস করেছি, তা কোর্টে কেস চলছে, কেস চলছে, এ দ্বিতীয়বার হলো। ও মাস্তানি করে বেড়ায়, ওই বন্দুকের লাইসেন্সধারী গুলি তুলে তুলে 2 নম্বরই ব্যবসাও করে, বিক্রি করে, সময় গাড়ির ডিউটি এটাও করে, আর ইয়ারগানে করে পাখি মেরে মেরে খায়, প্রত্যেকদিন পাখি মারে। এই হলো ওর কাজ। জয়নাল আবেদিন, ও ছোট ভাই হচ্ছে।
আপনার নিজের ভাই?
হ্যাঁ, আমার লাল মোহাম্মদ। আমাকে গুলি বাড়িতে চালিয়েছে 4-5টা, 5টা গুলি চালিয়েছে, কিন্তু আমি বারান্দায় আমার ঘরে ওখানে লুকাইছি। ও যখন গুলি চালাতে লেগেছে তখন লুকাইছি, কোথায় কি করছে এইটা দেখেছি, লুকাইছি। আমার বাড়িতে, আমার ঘরে বারান্দাতে, ওখানে ওর বাড়িতে ছাদে উঠে ছাদ থেকে গুলি চালিয়েছে। তিয়র পুকুর বাড়িতে, বাড়ির ছাদে উঠে ছাদ থেকে গুলি চালিয়েছে। এখন আমি থানায় গিয়ে যদি ওকে দেখতে পাই অ্যারেস্ট করেছে, তাহলে দেখতে পাবো, হ্যাঁ, বুঝতে পারবো যে হ্যাঁ অ্যারেস্ট করেছে। যদি থানায় গিয়ে যদি না দেখতে পাই তাহলে জানবো যে অ্যারেস্ট করেনি। কিন্তু আমি থানায় গিয়েছিলাম, যা অভিযোগ জানিয়ে এসেছি, তারপরে মেডিকেলে এসে লিখিত অভিযোগ করিনি, এবার ডাক্তার দেখিয়ে গিয়ে লিখিত অভিযোগ দিব, এটাই মনে করছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.